ইঞ্জিন সিস্টেম আখের রসের মেশিন। আপনারা এইরকম একটি প্রিমিয়াম কোয়ালিটির ইঞ্জিনের সাহায্যে এই ম্যানুয়াল আখের রসের মেশিনকে চালিয়ে এটিকে অটোমেটিক আখের রসের মেশিন করে নিতে পারবেন এবং মাত্র এক লিটার পেট্রোলে আপনারা তিন ঘন্টা সার্ভিস পাবেন এই ইঞ্জিনটিতে। আপনাদের জন্য অল্প পুঁজির সাহায্যে ভালো একটি ব্যবসার মেশিন এবং ভালো একটি ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আজকে এসেছি। এখানে এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Manuelsugarcane machine বা ম্যানুয়াল আখের রস ভাঙানো মেশিন। এবং এখানে এই যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে petrol engine, premium petrol engine. আপনারা এই আখের মেশিনটিকে এরকম একটি পুলি লাগিয়ে হাতে ম্যানুয়ালি চালাতে পারবেন। আবার আপনারা এই মেশিনটিকেই এই ইঞ্জিনের সাহায্যে কানেক্ট করে অটোমেটিক মেশিন করে নিতে পারবেন ইঞ্জিন চালিত আখের রসের মেশিন হিসাবে। এবং আপনারা খুবই অল্প প্রাইসের মধ্যে যদি একটি অটোমেটিক আখের মেশিনের খোঁজ করে থাকেন, তাহলে আপনারা এই মেশিনটি নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে পারেন। এটি আছে আখের রসের মেশিনের একদম এসএস মডেল। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এর তিনটি রোলার আছে এবং এর উপরের যে বডি আছে, এগুলি সবই হচ্ছে এসএস বা স্টেনলেস স্টিল। এইখানে আখ ঢুকিয়ে দিতে হবে এবং এর মধ্যে তিনটি রোলার আছে। তিনটি রোলারে আপনারা হাতে অথবা ইঞ্জিনের সাহায্যে যখন এটিকে ঘোরাবেন, তখন আখ ভাঙিয়ে ওটি রস বেরোবে এবং আখের যে ছিবড়া হবে, ছিবড়াটি পেছন দিক থেকে বেরিয়ে যাবে এবং আখের যে রস হবে, সেই রসটি এই ফিল্টারে এসে জমা পড়বে। তারপরে আপনারা ফিল্টার থেকে এটিকে কালেক্ট করে নিতে পারবেন। এই মেশিনটির রোলার এবং এর উপরের কভার এগুলি কিন্তু এসএস বা স্টেনলেস স্টিলের তৈরি এবং এর স্ট্রেনার কাম স্টোরেজ এটিও কিন্তু এসএসের। এই মেশিনটিতে আপনারা উপরে দুটি নব পাবেন, যেখান থেকে আপনারা এর প্রেসারকে সেট করতে পারবেন। এবার আপনারা যদি এই ম্যানুয়াল মেশিনকে অটোমেটিক মেশিন করতে চান, তাহলে এরকম সিম্পল একটি ইঞ্জিনের সাহায্যে আপনারা এই ম্যানুয়াল মেশিনকে অটোমেটিক মেশিন করে নিতে পারবেন। কিভাবে? আপনারা এই ইঞ্জিনের সঙ্গে এখানে পুলি লাগাবেন এবং এই মেশিন আছে, মেশিনের এই পুলিটি আপনারা এইখানে লাগিয়ে দেবেন। এরপরে মেশিনের পুলি এবং ইঞ্জিনের পুলির মধ্যে বেল্ট লাগিয়ে কানেক্ট করে আপনারা এই ইঞ্জিনটি চালিয়ে মেশিনটিকে অটোমেটিক মেশিন করে নিতে পারবেন। আপনারা প্রথমে এখান থেকে ইঞ্জিন অয়েল ফিল আপ করে নেবেন। ইঞ্জিন অয়েল ফিল আপ করার পরে এই ইঞ্জিনে কতগুলি সুইচ আছে, আপনারা সুইচগুলি ঠিকঠাক অন করে দেবেন। দেখুন, আরপিএম সুইচ আছে, চোক সুইচ আছে এবং ফুয়েল সুইচ আছে। আপনারা এই তিনটি সুইচকে অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনারা পেছন দিকে আরেকটি অন অফ সুইচ আছে, এই অন অফ সুইচটিকে আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এই যে দড়িটি দেখতে পাচ্ছেন, এটি ধরে আপনারা টানলেই মেশিন স্টার্ট হয়ে যাবে। এবং এই যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্রিমিয়াম ইঞ্জিন। এটি আপনারা ইঞ্জিন দেখেই বুঝতে পারছেন, আগে ভিডিওতেও আপনারা ইঞ্জিন দেখেছেন, এখন যে ইঞ্জিনটি দেখাচ্ছি এটি হচ্ছে প্রিমিয়াম ইঞ্জিন। ইঞ্জিনটি দিয়ে আপনারা এক লিটার পেট্রোলে তিন ঘন্টা চালাতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা যারা এই সময়ে আখের ব্যবসা করতে চান, অল্প পুঁজির সাহায্যে করতে চান একটি ভালো ব্যবসা, স্ট্যান্ডার্ড ব্যবসা, তারা এই ভিডিওতে যে নম্বরটি যাচ্ছে আপনারা এই নম্বরে যোগাযোগ করে এই মেশিন সম্বন্ধে যদি আপনাদের আরও কিছু জানার থাকে জানুন, এবং এই নম্বরে কল করে আপনারা এই এখানে এসে এই মেশিনগুলি পারচেস করে নিয়ে যান।